আবার অসময় ট্রেন পড়ে গেল।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল সাঁতার না।
মাল দেখতে আইছি?
না ভাই, না ভাই, আমি তো ঘুরতে বেরোইছি।
না না না, ঘুরতেছে যা তুমি রাস্তায় কা, তোমার মন তো ওই নান্টুর মায়ের কাছে।
আরে ভাই, আপনি কি কন? নান্টু তো আমার মামা হয়, তাহলে তার মায়ে কি হয় বোন? আপনি এ কি কেউ মানে নাই?
ও তা মামা তোমার তাহলে তুই আল্লাহর নামে চালা।
अब तू गया बेटा।
ও জানি তো ভাই।
কি জানো ভাই?
আমি জানি নান্টু আমার মামা হয়, তার মায়ে আমার বোন হয়।
কি জানো? ফোন টোন চালাও।
চালাই তো ভাই। এই সেই নকি ভাই, লিঙ্ক টিঙ্ক আছে না? তাহলে ফোন একটা কিনতাম।
না ভাই, সব দেওয়া যাবে না। ও দেয়া গেলে আমি তোমার ছোট বোতাম দিতাম। তুমি পুরুষ মানুষ, আমি পুরুষ মানুষ, তুমি আমার ভাই, আমি তোমার ভাই, তুমি ছেলে, আমি ছেলে। আমি থাকাকালীন আমার কোনো জন ভাই ঠকে না যায়। জানো, ওই মেয়ের বিয়ে হয় না, বিয়ে হতে আসলি ছেলে পক্ষে পালায় যায়। আমি চাই না তুমি এই মেয়ের বিয়ে রে জ্বলে পড়ে মরো। তোমার যদি মনে থেকেও থাকে, সময় থাকতে বাদ দিয়ে দাও। ও মেয়ে ব্যবসাহীন, চরিত্রহীন।
না ভাই, ওরা আম কিছু না, আমি তো রাস্তাতে ঘুরে বেড়াচ্ছি, আপনারা তো করলাম।
এই দিয়ে ভালো কাজ করতেছো, ওদিক তা না, ও মায়েরা খুব চরিত্রহীন, ভুলেও খাওয়ার হিসেব করে না। ওই মেয়ে তোমার উল্টে খাইয়া দিবে নে। যাও, আমি ভাই হিসেবে বলতেছি, এদিকে আর ভুলেও আসে না, এই লাইন তুমি জড়াইতে পারবে না। যাও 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 ভাই, এই লাইনের আসে না, ওরা খিল একটা কান দেবে না।
ইস, কি রে বাস খালাম, এরা কি মি বাপ দিছে। না জানিয়ে শুনিয়ে যে কি রে বাসটা খালাম, মায়ে নাকি চরিত্রহীন, সবাই জানে, খালি আমিই জানি না। শালা প্রেম করে না আগে বাসটা খালাম।
ভাই, তোমরা আমার দিকে এরম তাই থাকা গেলেও দেই, মরতে গেলেও দেই। ভাই, কদিন ব্যাপারটা কি?
না ভাই, এমনি আপনার চুলি কাটিং তো ভালো, জামা কাপড় ভালো, চেহারাটাও ভালো, এই জন্যই দেই ভাই।
ও তাই? ও ভাই, তোমার কোনটা ফটাইলে?
আরে না ভাই, এ মাল না, আমার বউ, এর সাথে আমার বিয়ে।
সেমনি মানুষ বলতেই ভালো না।